কেউ যদি অজু না থাকে কিন্তু গোটা শরীর পবিত্র আছে, কেউ যদি কোরআনকে স্পর্শ করে এটা হারাম নয়, এটা হারাম নয়। যদি আপনার শরীরটা পবিত্র আছে, কেমন পবিত্র বলেন তো ভাই? ধরুন আমার এখন কি আছি, আমার অজু ভাঙা আছে কিন্তু পবিত্র আছে না নেই? পবিত্র আছি, অজু করলেই আমি একদম পবিত্র হয়ে গেলাম, এমত অবস্থায় কোরআন টাচ করলে গুনাহ হবে না। কেউ যদি অজু না থাকে কিন্তু গোটা শরীর পবিত্র আছে, কেউ যদি কোরআনকে স্পর্শ করে এটা হারাম নয়।
চলুন এ ব্যাপারে আমি আমাদের ঘরানার বা আমাদের মতবাদের কোনো আলেমদের কিতাব থেকে দলিল দেওয়াটা প্রয়োজন বোধ মনে করছি না। এজন্যই যেহেতু তাদের গুরুরা বা তাদের মান্যবর ব্যক্তিত্বরাই এ ব্যাপারে কি বলেছেন সেগুলো আমাদের কাছে দলিল হওয়ার জন্য যথেষ্ট। তো এক্ষেত্রে আমি প্রথমত আপনাদেরকে সূরা ওয়াকিয়ার ৭৯ নম্বর আয়াতটা পেশ করতে পারি, যেখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের ব্যাপারে বলেছেন যে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যে এই পবিত্র কোরআন শরীফের মুসহাফকে কেউ পবিত্রতা ছাড়া কেউ স্পর্শ করবে না। তো এই আয়াতকে সামনে রেখেই আহলে হাদিসের অন্যতম মান্যবর ব্যক্তিত্ব নবাব সিদ্দিক হাসান খান ভূপালী তার তাফসিরে ফতহুল বয়ানের ভিতরে এই আয়াতকে সামনে রেখে তিনি সুস্পষ্ট ফতোয়া দিয়েছেন ইউহরামু আলাইহিম মাসসুহু বিদুনি তাহারা, অর্থাৎ পবিত্রতা ছাড়া এই পবিত্র কোরআন শরীফের মুসহাফকে স্পর্শ করা পরিষ্কার হারাম। দ্বিতীয় পর্যায়ে তাদের অন্যতম মান্যবর ব্যক্তিত্ব শেখ নাসিরউদ্দিন আলবানী সাহেব, তিনি সহিহ আল জামের ৭৭৮০ নম্বরে এক হাদিস একটি বয়ান করেছেন, যে হাদিসটিকে বিশেষ করে আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি উমদাতুল কারি ৩ নম্বর খণ্ডে ৩৮৭ নম্বর পৃষ্ঠায় সহি বলেছেন এবং নাসিরউদ্দিন আলবানীও এটাকে হাদিস সহি বলেছেন। হাদিসটি হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়ামাসসুল কুরআনা ইল্লা তাহির, অর্থাৎ পবিত্র ব্যক্তি ছাড়া এই কোরআন শরীফ কেউ স্পর্শ করবে না। তো দর্শক, আমি কিন্তু এই হাদিসটি আমাদের থেকেই বয়ান করিনি, বরং তাদের কিতাবেই কিন্তু এই হাদিসটিকেও সহিহ হাদিস বলা হয়েছে। আমরা তো অবশ্যই এটাকে সহিহ হাদিস বলেছি এবং বলছি, এবং তাদেরই শেখ নাসিরউদ্দিন আলবানীও হাদিসটিকে সহিহ বলেছেন। এবং দ্বিতীয় নাম্বার আরেকটি হাদিস পেশ করতে পারি, যেটা বিন বাজ, সে বিন বাজ তার মজমুয়ে ফতোয়া বিন বাজের ২৪ নম্বর খণ্ডের ৩৪৩ নম্বর পৃষ্ঠার ভিতরে গিয়ে একটি হাদিস বয়ান করেছেন এবং যে হাদিসটিকে তিনি ইসনাদু জাইয়্যিদ বলেছেন, সেটা হলো আমর ইবনে হাজম রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়ামাসসুল কুরআনা ইল্লা তাহির, অর্থাৎ পবিত্র ব্যক্তি ছাড়া কেউ এটা স্পর্শ করবে না। তো দর্শক, আমি এখানে আপনাদেরকে তিনটি বিষয়, এক নম্বর হচ্ছে পবিত্র কোরআনের আয়াত, যেই আয়াতকে সামনে রেখে তাদেরই অন্যতম ব্যক্তিত্ব নবাব সিদ্দিক হাসান খান ভূপালী কোরআন শরীফকে ওযু ছাড়া ধরাকে হারাম বলেছেন, এবং বিন বাজ এবং নাসিরউদ্দিন আলবানী রহিমাহুমুল্লাহ উভয়ে কিন্তু একটি সহিহ সনদে হাদিস বয়ান করেছেন, যেখানে স্পষ্ট রসুলের হাদিস বলা হয়েছে স্পষ্টভাবে যে পবিত্র ব্যক্তি ছাড়া কেউ কোরআন শরীফ স্পর্শ করবে না।
এবং এ ব্যাপারে তাবিদের ফতোয়া যদি জানেন তাহলে আতা ইবনে আবি রাবাহ রহিমাহুল্লাহ, কাসিম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি এবং জুহরি রহমতুল্লাহ আলাইহি সহ শাবি রহমতুল্লাহ আলাইহি সহ তাউস রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য তাবি এ ব্যাপারে স্পষ্ট বক্তব্য দিয়েছেন যে পবিত্র কোরআন শরীফ ওযু ছাড়া ধরা যাবে না, এবং এটাই সাহাবায়ে কেরামের মতবাদ ছিল। এবং এই কথাটিও শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি কিন্তু তার মাজমু ফতাওয়ার 21 নম্বর খণ্ডের 287 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছেন। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ওয়া আম্মা মাসুল মুসহাফ ফাসাহিহুল আন্নাহু ইয়াজিবু লাহুল ওযু। এখানে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কোরআন শরীফ স্পর্শ করার ব্যাপারে সহি মতবাদ হলো যে তার জন্য অবশ্যই ওযু ওয়াজিব, ওযু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে না। এবং বিন বাজ রহমতুল্লাহ আলাইহি তিনিও স্পষ্ট করে একটা ফতোয়া দিয়েছেন মজমু ফতোয়ার 10 নম্বর খণ্ডের 149 এবং 150 নম্বর পৃষ্ঠায়, লা ইয়াজুজু লিল মুসলিমি মাসুল মুসহাফ ওয়া হুয়া আলা গায়রি ওযুইন, যে কোরআন শরীফ ওযু ছাড়া ধরা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। সুতরাং আমরা চারো মাযহাবের ব্যাপারে এ ব্যাপারে ফতোয়া তো রয়েছে যে ওযু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে না। পাশাপাশি আমি চার মাযহাবের কথা এজন্যই আনছি না যেহেতু এই শায়েখরা মাযহাব মানেন না, কিন্তু তারা যাদেরকে মানেন, বিশেষ করে বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, নাসিরউদ্দিন আলবানী এবং সিদ্দিক হাসান খান ভূপালী সহ অসংখ্য আহলে হাদিস এবং সালাফিদের অন্যতম মুখপাত্র যারা ছিলেন, তারাও কিন্তু এ ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন যে পবিত্র কোরআন শরীফ ওযু ছাড়া ধরা যাবে না।